রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি জোর আওয়াজে জোর গলায় ইব্রাহিম, ইসমাইল, ইসহাক বলে ডাক দিলাম। আমি এই তিনজনের নাম ডাক দেওয়ার সাথে সাথে তিনজন সুশ্রী সুন্দর যুবক আমাদের দিকে দৌড়ায় আসলো। সুবহানাল্লাহ। কাছে আসার পর আমি তাদেরকে বললাম, এই যে আপনাদের মা, আপনাদের মাকে আপনারা নিয়ে যান। ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি চিন্তা করলাম, যেহেতু আমি মহিলাকে তাদের ফ্যামিলির নিকট পৌঁছে দিয়েছি, এখন আমার দায়িত্ব সমাপ্ত, আমি ঘরে চলে যাই। আমি যখন ঘরে ফিরব, সাথে সাথে মহিলা তার সন্তানদেরকে বললেন, ইয়াকুলুনা আত-তাআমা ওয়া লিহুব্বিহি, অর্থাৎ তারা তাদেরকে আল্লাহর মহব্বতে খানা খাওয়ায়। তার মানে সন্তানদেরকে বললেন নাস্তা করাও। আমার সামনে নাস্তা উপস্থিত করা হলো। আমাদের একটা অভ্যাস আছে, আমাদের সামনে যখন কেউ খানা পেশ করে, পেটে ক্ষুধা থাকলেও আমরা বলি খাবো না, বলি কি বলি না? পেটে ক্ষুধা, তারপরেও কি বলি? না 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 আমি খাবো না। ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমিও বললাম না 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 আমার ক্ষুধা নাই, আমি খাবো না। এই কথা বলার সাথে সাথে মহিলা জবাব দেয় কোরআন দিয়ে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাদেরকে খাওয়াই, তার মানে খাও। ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি বিস্ময়ে অভিভূত হয়ে গেলাম, আল্লাহর একজন বান্দি যা কিছু বলতেছে তার জবাব এসে সব কিছু কোরআনে আয়াত দিয়ে বলতেছে। সুবহানাল্লাহ। ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি এই মহিলা, বৃদ্ধ মহিলার সন্তানদেরকে জিজ্ঞাসা করলাম, আমার কাছে বড় আশ্চর্য লাগলো, এ কেমন মহিলা, কেমন তোমাদের মা? এই পর্যন্ত আমি যতগুলো কথা তাকে বলেছি প্রত্যেকটা কথার জবাবে একটাও সে দুনিয়াবি কোনো কথা বলেনি, কোরআনের আয়াত দিয়ে প্রত্যেকটা কিছু, প্রত্যেকটা কথার জবাব দিয়েছে। সুবহানাল্লাহ। তিনি বলেন, তখন তার সন্তানরা বলল, আজকে 1-2 বছর না, আমার মা 20 বছর যাবৎ কোরআনের আয়াত দিয়ে কথা বলে। সুবহানাল্লাহ। বলে কেন কোরআনের আয়াত দিয়ে কথা বলে? এজন্য কোরআনের আয়াত দিয়ে কথা বলে কারণ তিনি জানতে পেরেছেন জবানের পদস্খলনের কারণেই, জবানকে খারাপ কাজে খারাপ পথে ব্যবহার করার কারণে অধিকাংশ মানুষ জাহান্নামের মধ্যে যাবে। এই কথা শোনার পর, এই কথা আমার মা জানার পর থেকে 20 বছর যাবৎ, একদিন দুই দিন না, এক বছর দুই বছর না, 20 বছর যাবৎ আমার মা যা বলে, আমরা যা কিছু বলি আর তার যা কিছু প্রয়োজন হয়, কোরআন এবং হাদিসের বাইরে তিনি একটা কথা বলেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি। দেখেন, কোরআনের আয়াত দিয়ে কথা বলে, এটা আমরা কোরআনের আয়াত দিয়ে কথা বলতে পারবো না, কারণ ওই পরিমাণ যোগ্যতা, ওই পরিমাণ দক্ষতা আমাদেরকে আল্লাহ তাআলা দেন নাই। কিন্তু কোরআন এবং হাদিস দিয়ে কথা না বলতে পারলেও সত্য এবং সুন্দর কথা তো আমরা বলতে পারি, কি বলেন? কথা বলেন, সত্য সুন্দর কথা আমরা বলতে পারি কিনা? সত্য সুন্দর কথা যে কেউ বলতে পারে, একজন মূর্খ মানুষও সত্য সুন্দর কথা বলতে পারে। কিন্তু আমাদের অবস্থা হলো আমরা প্রতিটা কথাই বানায়া চড়াইয়া উল্টা পাল্টা এদিক সেদিক করে বলার চেষ্টা করি। নাউজুবিল্লাহি মিন জালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রান আও লিয়াসমুত আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূল এবং পরকালের উপর ঈমান রাখে, আখিরাতের উপর ঈমান রাখে, তার জন্য দুইটা অপশন। বলেন কয়টা অপশন? আমরা কি আল্লাহকে বিশ্বাস করি কিনা? বলেন আল্লাহকে বিশ্বাস করি কিনা? আল্লাহকে বিশ্বাস করি। পরকাল আছে, সেখানে জান্নাত জাহান্নাম আছে, এটা আমরা সকলেই বিশ্বাস করি কি করি না? নবী বলেন, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম আছে বলে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, তার জন্য দুইটা অপশন, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। সে বলতে হলে সত্য কথা বলবে, বলতে হলে কল্যাণের কথা বলবে, বলতে হলে সঠিক কথা বলবে। এটা হলো এক নাম্বার অপশন। দ্বিতীয় নাম্বার অপশন হলো কল্যাণের কথা না থাকলে, সত্য কথা না থাকলে আল্লাহর বান্দা চুপ করে থাকবে। সুবহানাল্লাহ। আমাদের জন্য দুইটা অপশন, নাই ভালো কথা বলবো, সত্য কথা বলবো, আর যদি ভালো কথা সত্য কথা আমাদের কাছে না থাকে আমরা চুপ করে থাকবো। অন্য হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাতা নাজা, যে ব্যক্তি খারাপ কথা বলা থেকে বিরত থাকলো, অন্যায় কথা বলা থেকে বিরত থাকলো। নবী বলেন, অন্যায় কথা না বলা, অন্যায় কথা না বলে চুপ থাকা, যে ব্যক্তি চুপ থাকলো, অন্যায় কথা বলল না, এই।